বিকেলের নাস্তায় যদি হয় এরকম মজাদার রোল রেসিপি, তাহলে তো আর কিছুই লাগে না। আজকে তোমাদের সাথে দারুণ একটি রোল রেসিপি শেয়ার করব, চিকেন উইথ ভেজিটেবল রোল। পুরোটা ভিডিও দেখে থাকো, আশা করি পুরোটা ভিডিও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। অ্যাট ফার্স্ট এই চিকেন রোলটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ আটা। তোমরা চাইলে ময়দা দিয়েও কাজটা করতে পারো, তবে আমি আটা দিয়ে করে দেখাচ্ছি। আর কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দেওয়ার পর এখন আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে দিচ্ছি। আর লম্বা টেম্পারেচারে থাকা পানি দিয়ে এখন এটাকে খুব ভালো করে একটা বেটার তৈরি করে নেব। কাজটা আমি হাত দিয়ে করছি, তোমরা চাইলে হ্যান্ড উইক্স দিয়ে কাজটা করতে পারো। দেখতে পাচ্ছ হাত দিয়ে খুব ভালো করে ফেটে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা কীরকম কনসিস্টেন্সি আছে তোমাদেরকে তাই দেখে হয়ে গেলাম। এখন আমার ব্যাটার রেডি করা শেষ। ব্যাটারকে রেস্টে রেখে দিয়ে এখন আমি ভিতরে পুর তৈরি করতে চলে আসলাম। পুর তৈরি করার জন্য এখানে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি একটা ফ্রাই প্যানে। তারপর এর মধ্যে কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এটাকে খুব সুন্দর করে নেড়ে ব্রাউন কালার করে নেব। যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে আদা রসুন কুচি আদা রসুন কুচি বা বাটাটাও ইউজ করতে পারো। আমি এখানে বাটাটা ইউজ করেছি। তারপর এটাকে আর একটু ভালো করে নেড়ে খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি যে সবজিগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি সবজি হিসেবে ইউজ করেছি গাজর, বরবটি, আলু আর প্লাস এক কিছুটা পরিমাণ চিকেন আমি আগে থেকে সিদ্ধ করে ঝুড়ো করে রেখেছিলাম। তোমরা চাইলে এখানে অন্য সবজি ইউজ করতে পারো। এখন এর মধ্যে স্বাদমতো লবণ, টেস্টিং সল্ট থাকলে সেটা দিতে পারো, প্লাস ম্যাজিক মশলা দিয়ে দিয়েছি। এখন এটাকে খুব ভালো করে নেড়ে কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম সিদ্ধ হতে দিয়ে দেবো। আর এই ব্যাটারটা, এই পুরটা তৈরি করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। লাস্টে কিছুটা জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। আমার পুরটা রেডি করা একদম কমপ্লিট। এখন আমি চলে এসেছি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে সুন্দর করে রোলের শেপ নেওয়ার জন্য। দেখতে পাচ্ছ কিছুটা তেল ব্রাশ করে এখন কত সুন্দর করে হালকা ঘুরিয়ে দিচ্ছি, আর আমার রোলের কিন্তু যে রুটিটা সেটা কিন্তু হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে এসেছে। এভাবে প্রত্যেকটা রুটি আমি বানিয়ে নিয়েছি। এখন আমি কিভাবে রোলের মধ্যে পুরটা ঢুকিয়ে সুন্দর করে শেপটা দিব সেটা তোমরা দেখে বুঝতে হবে অবশ্যই, এটা মুখে বলে বোঝানো সম্ভব না। দেখতে পাচ্ছ চারদিকে কিছুটা পরিমাণ এখানে আটার পানি গুলে নিয়েছিলাম। দেখতে পাচ্ছ কতটা সুন্দর করে আমি শেপটা দিয়ে দিচ্ছি। এভাবে আমি প্রত্যেকটা রোল সেম প্রসেসে বানিয়ে নেব। এটা আসলে মুখে বলে বোঝানো সম্ভব না, তোমরা দেখে অবশ্যই বুঝতে পারছো জিনিসটা আমি কিভাবে করছি। এক্ষেত্রে অবশ্যই ভিতরের পুরটা কিছুটা ঠান্ডা করে নেবে। চারিদিকে ব্যাটারটা লাগিয়ে দেন আমি দিক থেকে মুখটাকে সিল করে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমার কিন্তু রোলগুলো সবগুলো এভাবে করে বানানো একদম কমপ্লিট। সবগুলো রোল আমি এইভাবে করে বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে কিছুটা ব্রেড ক্রামসে মুড়িয়ে নিচ্ছি। যে একটা বেটার তৈরি করেছিলাম সেই বেটারটার অল্প কিছু রেখে দিয়েছিলাম, আর বেটার মধ্যে চুবিয়ে ব্রেড ক্রামসে মুড়িয়ে নিচ্ছি। আর আমার রোল কিন্তু একদম রেডি। এখন শুধুমাত্র তেলের মধ্যে দেবো আর উঠাবো।
এগুলো বানাতে যা সময় লাগে কিন্তু খেতে কিন্তু বানিয়ে যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু প্লেটে থাকবে না। এগুলো এতটা মজার হয়, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে। দেখতে পারছো দেখতে কতটা সুন্দর হয়েছে। এই অবস্থা চাইলে কিন্তু তোমরা ডিপেও ফ্রোজেন করতে পারো। তারপর এটাকে ভাজার কিছুক্ষণ আগে নামিয়ে রাখলেই চলবে। এখন আমি তেলটাকে গরম করে নিয়েছি। এখন এই তো দেখতেই পারছো রোলগুলোকে দিয়ে দিচ্ছি। আঁচ অবশ্যই মাঝারি রাখবে, যদি বেশি হাই ফ্লেমে রাখো তাহলে দেখা যাবে রোলগুলো পুড়ে যাবে কিন্তু উপরটা ক্রিস্পি হবে না। অল্প আঁচে আমি খুব সুন্দর করে এগুলোকে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পরের মধ্যে দেখবে দারুণ একটা কালার চলে এসেছে। এই দেখো কত দারুণ একটা কালার চলে এসেছে। আর যদি বেশি দাও তাহলে উপরের জিনিসটা পুড়ে যাবে, তখন খেতে আর ভালো লাগবে না। তাই অবশ্যই অল্প আঁচে কাজটা করার চেষ্টা করবে। দেখতে পাচ্ছ আমার রোলগুলো কিন্তু একদম রেডি। আর কিছুটা পরিমাণ সস দিয়ে এখন এই রোলগুলো পরিবেশন করতে হবে। দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে। আশা করি রেসিপিটি তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবে তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।